তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে আবারও একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কনস্টেবল কিচেন সার্ভিস পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো প্রথমে তোমাদেরকে আমি বলে রাখি, তোমাদের কিন্তু এই যে ভ্যাকেন্সির যে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে সেটি কিন্তু একটি শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো আজকে কিন্তু আমরা এই ভ্যাকেন্সির যে শর্ট নোটিফিকেশান অনুযায়ী তোমাদের যে ডিটেলসগুলি দেওয়া হয়েছে সেই ডিটেলসগুলি সম্পর্কে কিন্তু আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, তো এইসব ডিটেলস সম্পর্কে আলোচনা করব। এর এর সঙ্গে সঙ্গে আমরা এখানে আলোচনা করব যে তোমাদের আগে এখানে মাঠ নেওয়া হবে না এক্সাম নেওয়া হবে, সেটাও কিন্তু এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে Indo Tibetan Border Police Force, Ministry of Home Affairs, Government of India. এরপর বলা হয়েছে recruitment for the post of constable kitchen service two thousand twenty four. তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল কিচেন সার্ভিস পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে Indo Tibetan Border Police Force invites online application from eligible male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। To fill up vacancy of constable kitchen service group C non gazetted non ministerial. এরপর বলা আছে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি যে রিলিজ করা হয়েছে, তোমাদের কিন্তু এখানে জয়নিংয়ের পর তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট পোস্টের ভ্যাকেন্সি তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের name of post constable kitchen service পোস্টের জন্য টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে আটশো উনিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং ছেলে মেয়ে মিলে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটা ভাগ করে দেওয়া হয়েছে। ছেলেদের জন্য টোটাল এখানে বলা হয়েছে ছয়শো সাতানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো বাইশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল এখানে আটশো উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। ইউআর এর জন্য এখানে বলা হয়েছে চারশো আটান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসির জন্য আটচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটির জন্য সত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ওবিসির জন্য এখানে বলা হয়েছে একশো বাষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইডাব্লিউএস এর জন্য এখানে বলা আছে একাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজ করার সম্ভাবনা রয়েছে, টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং দশ পার্সেন্ট ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রিজার্ভ রাখা হয়েছে এক্স সার্ভিসম্যানদের জন্য।
এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে, তোমাদের আবেদন ফি, তার কথা বলা হয়েছে একশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট এবং ফিমেল যারা রয়েছে, তো মেয়েরা কিন্তু সকলেই এখানে ফিতে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা ছেলেরা এসসি, এসটি এবং এক্স সার্ভিসম্যান, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তার কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। তো এইসব ক্যাটাগরি ছাড়া তোমরা যারা জেনারেল রয়েছে কিংবা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু এই একশো টাকাটা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে এলিজিবিলিটি কন্ডিশন, তোমাদের কিন্তু এখানে যে নেম অফ পোস্টের কথা বলা হয়েছে, এরপর এজ লিমিট, তারপর তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে এডুকেশন কোয়ালিফিকেশান, সেই এডুকেশন কোয়ালিফিকেশানের কথা তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে কনস্টেবল কিচেন সার্ভিস, এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বয়স বলা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। তোমাদের যেহেতু এই নোটিফিকেশানটি শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, তাই কিন্তু ফুল ডিটেলস তোমাদের কিন্তু এই নোটিফিকেশানে দেওয়া হয়নি। তোমাদের যেদিন ফুল নোটিফিকেশান রিলিজ করে দেওয়া হবে সেই দিন তোমাদের কিন্তু সেখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া থাকবে। তোমাদের যে ছাড় এসসি, এসটি, ওবিসি, সে ছাড়ের কথা কিন্তু উল্লেখ করে দেওয়া থাকবে, তোমাদের কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়নি। তো গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের কিন্তু সবাই কিন্তু এখানে ছাড় পেয়ে যাও, তোমরা কিন্তু সকলেই জানো। এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাও। তো তোমরা কিন্তু এখানে এসসি এসটিরা আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে, তোমরা এখানে দেখতে পারো। তোমাদের বলা আছে matriculation or tenth class pass from a recognise board, যে কোনো বোর্ড থেকে তোমরা যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে চার নম্বরে বলা হয়েছে, এখানে বলা হয়েছে application from candidate will be accepted only through online mode. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। অন এখানে বলা আছে H T T P S dot double slash recruitment dot I T B P police dot N I C dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর বলা হয়েছে no offline application will be accepted. তো তোমাদের কিন্তু এখানে অফলাইন ফর্ম যারা আবেদন করবে তাদের কিন্তু এখানে আবেদন ফর্মটা কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে ডিটেলস দেওয়া হয়েছে যে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে পিইটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের এখানে পিটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো তোমরা যারা এখানে পিইটি এবং পিএসটি পাস করবে তাদের কিন্তু এখানে রিটেন এক্সামের জন্য ডাকা হবে। রিটেন এক্সামে পাস করার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশান এবং রিটেন এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে ডিএমই অর্থাৎ ডিটেল মেডিকেল এক্সাম করানো হবে। তারপর এখানে আরএমই অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সাম করানো হবে। তারপর তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে এবং নিচে তোমাদের কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেটের কথা বলা হয়েছে। তো সেকেন্ড সেপ্টেম্বর থেকে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে ফার্স্ট অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সির যে শর্ট নোটিফিকেশান সেটা কিন্তু রিলিজ করা হয়েছে, ফুল নোটিফিকেশান কিন্তু এখনও রিলিজ করা হয়নি এবং আবেদন কিন্তু এখনও স্টার্ট হয়নি। তোমাদের কিন্তু এখানে সেকেন্ড সেপ্টেম্বর থেকে আবেদন স্টার্ট হবে। সেকেন্ড সেপ্টেম্বরের আগেই তোমাদের কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে ফুল নোটিফিকেশান কিন্তু রিলিজ করে দেওয়া হবে। তো অফিসিয়ালি ওয়েবসাইটে যেদিন তোমাদের ফুল নোটিফিকেশান রিলিজ করে দেওয়া হবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।